এসআইআর নিয়ে আতঙ্কে রয়েছেন অনেকেই। এই পরিস্থিতিতে মতুয়া, নমশূদ্র এবং উদ্বাস্তু সমাজের হাজারো মানুষদের নিয়ে রাস্তায় নেমে প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হলো। সোমবার দুপুরে তৃণমূল সমর্থিত মতুয়া, নমশূদ্র এবং উদ্বাস্তু সম্প্রদায়ের কয়েক হাজার মানুষ ইংরেজবাজার শহর জুড়ে প্রতিবাদ মিছিল করে। এদিনের এই মিছিলে উপস্থিত ছিলেন অল ইন্ডিয়া মতুয়া নমশূদ্র এবং উদ্বাস্তু পরিষদের রাজ্য সভাপতি রঞ্জিত সরকার, সহ সভাপতি জয়ন্ত বিশ্বাস, জেলা কমিটির সদস্য সৌমিত্র সরকার, সৌগত সরকার, পরীক্ষিত মণ্ডল সহ অন্যান্য নেতৃত্ব। এদিন দুপুরে ইংরেজবাজার শহরের মালদা টাউন হলের সামনে গান্ধী মূর্তির পাদদেশে দুপুর দুটো নাগাদ সেখান থেকে মিছিল বের হয়। সারা শহর পরিক্রমা করে রথবাড়ি মোড়ে কিছুক্ষণ বিক্ষোভ চলে। তারপর সেখান থেকে মিছিল মালদা কলেজ অডিটোরিয়ামে শেষ হয় এবং একটি প্রতিবাদ সভার আয়োজন করা হয়। সংশ্লিষ্ট সংগঠনের রাজ্য সভাপতি রঞ্জিত সরকার বলেন, এসআইআর নিয়ে এই সমস্ত সমাজের মানুষেরা রীতিমতো আতঙ্কের মধ্যে রয়েছেন। কেন্দ্রের বিজেপি সরকার কখনো এনআরসি, কখনো সিএ, আবার কখনো এসআইআর এর মতো পদ্ধতি তৈরি করে প্রকৃত ভোটারদের তালিকা থেকে নাম বাদ করছে। আমাদের দাবি, দু হাজার চব্বিশ সালে লোকসভায় যারা ভোট দিয়েছেন তারা কেন বাদ হবেন? তাদের নাগরিকত্বের পরীক্ষা কেন নেওয়া হবে? যেখানে এসব ভোটারদের সমস্ত নথি রয়েছে, এইসব ভোট সম্প্রদায়ের একটিও ভোটারের নাম বাদ গেলে লাগাতার আন্দোলন চলবে।
হয়েছিল আমাদের রাজ্য সভাপতি তথা জেলার লড়াকু নেতা রঞ্জিত সরকারের উদ্যোগে আজকে শহর জুড়ে খুব সুন্দর মিছিল হয়েছে। তার জন্য উপস্থিত
যে আমাদের মালদা জেলার মতুয়া, নমশূদ্র এবং উদ্বাস্তু সমাজের মানুষ, তারা আজকে মালদার রাজপথে তারা পথে নেমেছে। তার অনেকগুলো কারণ রয়েছে যে এসআইআর মাধ্যমে অনেক মানুষ তারা আতঙ্কিত, রীতিমতো প্রত্যেকটা এলাকাতে মানুষ ভীত বিধ্বস্ত রয়েছে যে তাদের নাম যাতে তালিকা থেকে বাদ না যায়, একটা বৈধ বৈধ ভোটারের নাম যাতে তালিকা থেকে না বাদ যায়, তার জন্য আজকে হাজার হাজার মানুষ মালদা রাজপথে আজকে নেমেছে।